প্রিয় ভাই বোনেরা, হাদি আলম ভাইয়ের নেতৃত্বে কালো আইনের বিরুদ্ধে দীর্ঘ অনেক দিন সচিবালয়ের ভিত্তিক যে আন্দোলন কর্মসূচি চলেছে, আমরা ভেবেছিলাম অতি অল্প সময়ের মধ্যে আপনারা বুঝতে পারবেন এর সুন্দর সমাধান এই দুই হাজার পঁচিশের কালো আইন বাতিল করে সমাধান করবে। আমরা সচিবালয়ের বাইরে প্রায় পনেরো লক্ষ কর্মচারী অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম। আজকে এই দাবি আদায় ঐক্য পরিষদ সেই আমলা সহ অন্তর্বর্তী সরকারের কালো আইনের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তাদের সাথে একাত্মতা ঘোষণা করলাম ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন বাংলার মাটিতে আর কোনো কালো আইন থাকবে না। অনতি বিলম্বে হয়রানিমূলক ভাতার পরিবর্তে মহার্ঘ ভাতা পয়লা জুলাই থেকে পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট অন্তর্ভুক্ত না করা হলে এই দুই দাবির ভিত্তিতে দাবি আদায় ঐক্য পরিষদ, সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ এবং সচিবালয়ের বাইরে আমাদের শিক্ষক ঐক্য পরিষদ সারা বাংলাদেশে এই আন্দোলনকে ছড়িয়ে দেওয়া হবে। জেলা থেকে উপজেলা পর্যায়ে আপনারা সবাই প্রস্তুত থাকুন। প্রিয় ভাই বোনেরা, এই কর্মচারীদের বিরুদ্ধে, শিক্ষকদের বিরুদ্ধে, কালো আইনের বিরুদ্ধে দাবি আদায় ঐক্য পরিষদ সহ সারা বাংলাদেশের নীতি নিয়ন্ত্রণে যত সংগঠন আছে, আমরা এক এবং অভিন্ন সিদ্ধান্তের মাধ্যমে আগামী দিনে কঠিন থেকে কঠিনতর আলোচনার মাধ্যমে কর্মসূচি আসবে, আপনারা প্রস্তুত থাকুন। প্রিয় ভাই বোনেরা, সচিবালয় ভিত্তিক হাদি আলম ভাইয়ের নেতৃত্বে আজকে যারা আমাদের এই প্রোগ্রামে যুক্ত হয়েছেন, আমাদের শিক্ষক ঐক্য ফোরাম আমাদের এখানে যুক্ত হয়েছে, আমরা সবাইকে আমরা স্বাগত জানিয়ে আমাদের আগামী দিনের কর্মসূচি আলোচনার মাধ্যমে তৈরি করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন দীর্ঘ তেরো বছর এই ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রীর কাছে বারবার অনুনয় বিনয় করেও আমরা এই দেশে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এবং বেতন বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন করে আসছে, আজকে অন্তর্বর্তী সরকারের সেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলী আমাদেরকে আবারও মাঠে নামাতে বাধ্য করেছেন। আমরা ইনশাল্লাহ আগামী দিনে আমরা সচিবালয় ঐক্য পরিষদ, দাবি আদায় ঐক্য পরিষদ, শিক্ষক সমাজ সহ সকল সংগঠনকে প্রেমাপ করে আমরা একীভূত হয়ে আমাদের এই মহার্ঘ ভাতা পে কমিশন, নবম পে কমিশন পঁচিশের কালোয়ানের বিরুদ্ধে আমরা মাঠে নামছে। ইনশাল্লাহ আমরা সাবধান করে দিতে চাই সরকারের আমলাদেরকে, সাবধান করে দিতে চাই যারা কালোয়ানের সাথে সম্পৃক্ত সচিব এবং আমলা, তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। আমরা আরো একটা দাবি আমরা যুক্ত করবো ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আগামী দিনে সকল প্রকার বৈষম্য অবসান হবে। এই বৈষম্যের বিরুদ্ধে সকল স্তরের কর্মচারী কর্মকর্তা একীভূত হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।